Hello football fans, CONCACAF champions কাপের কোয়ার্টার ফাইনালে আজ সকালে মাঠে নেমেছিল inter Miami. নিজেদের ঘরের মাঠে আজ মন্ট্রের মুখোমুখি হয়েছিল মায়ামি, যেই ম্যাচটিতে তারা 2-1 গোলে পরাজিত হয়েছে। লিওনেল Messi কে ছাড়াই আজ মাঠে নেমেছিল মায়ামি। গেল মাসে concacaf champions কাপের রাউন্ড অফ 16-এ ন্যাশভিলের বিপক্ষে দ্বিতীয় লেগের ম্যাচটিতে ইনজুরিতে পড়েছিলেন Messi. তারপর থেকে তিনি আর মাঠে নামেননি। ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো জানিয়েছিলেন, মন্ট্রের বিপক্ষে concacaf champions কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগেই লিওনেল Messi কে পুনরায় মাঠে দেখা যাবে। ম্যাচটির আগে তিনি অনুশীলনে ফিরলেও এই ম্যাচটিতে তাকে স্কোয়াডেই রাখেননি টাটা মার্তিনো। মূলত তার ইনজুরিটাকে নিয়ে মৌসুমের শুরুতেই কোনো ঝুঁকি নিতে চায় না মায়ামি, যার কারণে এই ম্যাচটি থেকে তাকে মাঠের বাইরে রাখা হয়েছে এবং Messi কে ছাড়া ম্যাচটিতে স্বাভাবিকভাবেই পরাজিত হয়েছে মায়ামি। মন্ট্রের বিপক্ষের এই ম্যাচটিতে 2-1 গোলে পরাজিত হয়েছে তারা। যদিও ম্যাচের শুরুটা মায়ামি ভালোভাবেই করেছিল। ম্যাচটিতে শুরু থেকেই মায়ামি নিজেদের ঘরের মাঠে বল পজিশন থেকে শুরু করে আক্রমণেও এগিয়েছিল মন্ট্রের থেকে, যার ফলে তারা ম্যাচের 19তম মিনিটে এগিয়ে যায়। কর্নার থেকে অ্যাভিলাস হেড করে ম্যাচের 19তম মিনিটে ইন্টার মায়ামিকে 1-0 গোলের লিড এনে দেন, যার পর ম্যাচের প্রথমার্ধে এই লিডটা পুরোপুরি ধরেও রাখে মায়ামি। তবে দ্বিতীয়ার্ধের 65তম মিনিটে লাল কার্ড দেখেন ডেভিড রুইস, যার ফলে ম্যাচটিতে ব্যাকফুটে চলে যায় মায়ামি এবং সেখান থেকে ম্যাচে কামব্যাক করতে শুরু করে মন্ট্রে। মায়ামি ম্যাচটিতে 10 জনে হয়ে যাওয়ার মাত্র 4 মিনিট পরই এই ম্যাচে প্রথম গোলটি পায় মন্ট্রে। ম্যাচটিতে মন্ট্রের হয়ে প্রথম গোলটি সার্জিও বুস্কেসই করে দিতে যাচ্ছিলেন। ম্যাচের 69তম মিনিটে মন্ট্রিয়ালের নেওয়া এক কর্নার থেকে ডিবক্সের মধ্যেই দাঁড়িয়ে বল মাথায় ঠেকিয়ে জালে পাঠিয়ে দিতে যাচ্ছিলেন সার্জিও বুস্কেস। তবে ড্রেক ক্যালেন্ডার দারুণ দক্ষতায় সেই বলটি আটকে দেন। তবে ফিরতি বলে ডিবক্সের মধ্যে থেকে মন্ট্রের অধিনায়ক বলটি জালে জড়ান এবং সেই সময় আর বলটি আটকাতে পারেননি ডেক ক্যালেন্ডার, যার মাধ্যমে ম্যাচে সমতায় ফেরে মন্ট্রে। এরপর ম্যাচের 89তম মিনিটে আরও হাস্যকর গোল খায় মায়ামি। মন্ট্রের করা আক্রমণ বক্সের মধ্যে আটকে দেন মায়ামির ডিফেন্ডাররা। সেখান থেকে বল ক্লিয়ার করতে গিয়ে মিসপাসের কারণে বলটি পেয়ে যান মন্ট্রিয়ালের একজন খেলোয়াড় এবং সেখান থেকে 89তম মিনিটে জোরালো শটে ড্রেক ক্যালেন্ডারকে পরাস্ত করে মন্ট্রে এই ম্যাচটিতে 2-1 গোলে এগিয়ে যায় এবং এই ম্যাচটি তারা 2-1 গোলে এগিয়ে থেকেই শেষ করেছে। এই ম্যাচটিতে মন্ট্রে জয় পাওয়ার কারণে concacaf champions কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে তারা যদি মায়ামির সঙ্গে ড্র করে কিংবা মায়ামির কাছে 1-0 গোলে পরাজিত হয়, তবুও মন্ট্রে অ্যাওয়ে গোলের সুবাদে concacaf champions কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে। সোজা ভাষায় বলতে গেলে দ্বিতীয় লেগের ম্যাচটিতে যদি মায়ামি 2 গোলের লিডে জিততে না পারে, তবে তারা concacaf champions league থেকে বাদ পড়বে এবং মন্ট্রে অ্যাওয়ে গোলের সুবাদে concacaf champions কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে।